আবারও একবার সকলের মন জয় করে নিলেন অরিজিৎ। এড সিরানের সঙ্গে মঞ্চ কাঁপিয়েছেন arijitsingh। এই খবর আজ আর নতুন নয়। সোশ্যাল মিডিয়ার দৌলতে আজ লন্ডনের সেই কনসার্টের ভিডিও ঘুরছে অনুরাগীদের ফোনে ফোনে। এড সিরান যখন মঞ্চে ওঠেন তখন যেভাবে ঝুঁকে পড়ে পা ছুঁতে যান অরিজিৎ, তা সত্যিই মন ছুঁয়ে নিয়েছে গোটা বিশ্বের। এমন এক কনসার্টে গানের মাঝেই বেজায় চটে গেলেন সঙ্গীত শিল্পী। কি এমন ঘটল সেখানে? লন্ডনেও আরজিকর কাণ্ডের আঁচ। arijitsingh আবারও একবার নিজেকে প্রমাণ করলেন, সবকিছু নিয়ে তিনি ব্যবসা করেন না, এটা বুঝিয়েই দিলেন। তিলোত্তমার বিচার চেয়ে গান বেঁধেছিলেন arijitsingh, সেই গান হয়ে ওঠে আন্দোলনের গান। রাত দখলে জনসাধারণেরা রাস্তায় নেমে সেই গানেই কণ্ঠ ছাড়েন। এর মাঝেই গানের অনুষ্ঠানের জন্য ব্রিটেনে পাড়ি দিয়েছেন তিনি, আর সেখানেই দ্বিতীয় দিনের শোয়ে শ্রোতাদের থেকে আর কবে গাওয়ার অনুরোধ পেলেন শিল্পী। অরিজিৎ যা বললেন তা সত্যিই বড্ড মূল্যবান কথা। একটি ভিডিও ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়, সেখানেই দেখা যাচ্ছে মঞ্চে গান গাইছেন অরিজিৎ। দর্শকের ভিড় থেকেই এক ব্যক্তি আর কবে গাওয়ার অনুরোধ করেন। অনুরোধ শোনা মাত্র গায়ক বলে ওঠেন, ভাই এটা ওসবের জায়গা নয়, মানুষ এখানে আমার গান শুনতে এসেছেন, এটা আমার কাজ, আমি কাজ করছি, আর ওটা আমার শিল্প, এটা সঠিক সময় নয় এই গান গাওয়ার। তুমি যদি সত্যিই প্রতিবাদ করতে চাও, যাও কলকাতায় যাও, ওখানে অনেক বাঙালি আছেন, যাও গিয়ে কলকাতার পথে নামো। আসলে অরিজিৎ বুঝিয়ে দিলেন ওই গানটি লিখেছেন শুধুমাত্র প্রতিবাদের জন্য, ওই গান নিয়ে তিনি ব্যবসা করতে চান না। অরিজিৎ যে আর পাঁচজন শিল্পীর থেকে আলাদা সেটা আবারও প্রমাণ করে দিলেন।